আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো লাকড়ির চুলায় রান্না করতেছি। আসলে জীবন গল্প অনেক মানুষের কঠিন থেকে যায়। হাসির আড়ালে থাকে লুকানো কান্না, কান্নার আড়ালে থাকে হাসি। এই তো আমাদের জীবন। তো এই যে পেঁয়াজ কাটবো, পেঁয়াজের যে দাম, আর এই যে আদা রসুন আর এই যে মাংস একদম ভুনা ভুনা করে ফেলবো। তো এই যে ছেলে বসে রয়েছে, ওই যে আরেকজন আবার খেলা করতেছে। তো কষ্টে জিনিসগুলা বিক্রি করে ফেলাইলাম, ঘরের সোফা সেট আর ডাইনিং টেবিল। আল্লাহ ভরসা, আবার ইনশাল্লাহ টাকা হলে আবার কিনবো, কারণ বিপদ বলে করে আসে না। এমন একটা সময় গেছে জীবনে, ঘরে কিছুই ছিল না আমার, ছাপড়া ঘরে থাকতাম। ছাপড়া ঘরের টিনের ফাল ছিল মানুষের, তারপরে খড়ি দিয়ে বেড়া দিছিলাম, খড়ির দরজা বানাইছিলাম। তারপরে আলহামদুলিল্লাহ এই যে রান্নাঘর পাকা করছি। ব্যবসা বাণিজ্য তো আর সবসময় এক থাকে না, যার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়। এই তো আমার ছাপড়া ঘরের জায়গায় এই যে বিল্ডিং করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ করতে দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন জিনিস নাই, আল্লাহ করবার দিবনি জিনিস, নাকি বলেন ভাই বোনেরা? নিশ্চয় আল্লাহ করবার দিব। এই রোদ আসছে, রোদের মধ্যে আসলে মাথা ব্যথা করতেছে আমারও। মানুষের কথায় মনের দুঃখে আর ভালো লাগে না। আর এই যে যেমন এই যে চারা থেকে বীজ থেকে যেমন গাছ বড় বড় হয়, ঠিক তেমনি আমাদের দুঃখের পরে সুখ ওইভাবে বড় হয়ে আসবে ইনশাল্লাহ সবার জীবনে। কারণ আমি তো কারো খারাপ চাই না, কারোর সাথে হিংসা করি না। তাহলে আল্লাহ এই তো কত ভালো রাখছে। আর যারা হিংসা করছে, ওই যে আমাকে কারেন্টের খাম্বাটা সরিয়ে দেয় নাই। মনের কত কথাই মনে আসে, আপনাদের কাছে বলবো না কার কাছে বলবো। এই ওটা ঘরে নে না, ওটা বাইরে নিয়ে আসো, ওটা মাটি বাইরে নিয়ে আসো। এই ঘরে ঘরে নিলে এই হবো। পরিষ্কার করে দিই, ছেলে হলে খালি নঠামি করে।
ন্যাকামি করে করে সব ই করে ফেলায়। এই উঠলাম একটু রোদ্রে থেকে সরলাম। আমি জানি আমার ভিডিও আপনাদের কাছে তেমন ভালো লাগে না, কারণ আমি ভালো কোনো কিছু উপহার দিতে পারি না, না করতে পারি জন্মদিন, না করতে পারি বিবাহ বার্ষিকী, না কোনো বড় বড় অনুষ্ঠান। আল্লাহ তৌফিক দিলে হয়তো করব কখনো, যদি আল্লাহ তৌফিক দেয়। তো এই যে মানুষ কুকুরকে মারে, অথচ আমার বাড়িতে আমি কিনা খাই, এই যে কুকুর সব সময় আইব, বিড়াল আইব। এই যে আজকে ভীষণ বাতাস, এই যে দেখছেন কীরকম বাতাস, এই যে ঠান্ডার দিনে বাতাসের অভাব নাই। ওই যে বাতাস আসতেছে, চমৎকার রোদ আর বাতাস। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবেন, সবাই পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন সব সময়। দেখি আপু কি করতে পারি। আর আমার পেজ হলো গৃহিণীর গল্প কথা, ওই পেজে সবাই যাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।